ভারত যদি মনে করে এটা ফেলনা দেশ, হালকা দেশ, নো। ভৌগোলিক কারণে আমরা পৃথিবীর খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থানে আছি। দক্ষিণ এশিয়ার ব্লু পয়েন্ট আমাদের চট্টগ্রাম, দক্ষিণ এশিয়ার ম্যানগ্রোভ আমাদের সুন্দরবন। আমাদের অহংকার করার মতো অনেক কিছু আছে। আমরা আমরা কোনো ফেলনা দেশ নয়। এই উনিশশো ভারতকে মনে করে দিই, উনিশশো বাষট্টি সালের যুদ্ধে, ভারত পাকিস্তান যুদ্ধের সময় ওই যে সেনাবাহিনী বলছিল যে সকাল আটটায় গিয়ে লাহোর গিয়ে নাস্তা করবে, সেই সেই তাদের যে ট্যাঙ্কগুলো সব ঘুরিয়ে দিয়েছিল বুকে ডিনেট মানে ডিনামাইট বেঁধে, সবগুলো অফিসার ছিল আমাদের পূর্ব পাকিস্তানের তখন তৎকালীন। সে তার কথা নাকি সাপের ফনা নামে যায়, সেই সমস্ত কথাবার্তা সে ন্যাটো বাহিনী, শান্তি ওই যে শান্তিরক্ষী বাহিনী সে বোঝে, শান্তিরক্ষা মিশন সে বোঝে, হুট করে কথা একটা বলে দেয়। নমস্কার। আমাদের ধর্মের যখন যে কোনো অনুষ্ঠান শুরু হয়, তখন আমাদের ধর্মীয় অনুষ্ঠানেতেই শুরু করার সময় জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী, সেটা গীতা পাঠের আগেও বলা হয়, বিশেষ করে গীতা পাঠের আগে এটা বলা হয়। অর্থাৎ অতএব আমার এই জননী, এই জন্মভূমি আমার কাছে স্বর্গের চেয়ে প্রিয়, আমার পতাকা, আমার চেতনা, আমার অহংকার, মানে দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দয়ায় নয়। সেই পতাকাকে যারা অবমাননা করছে, মানে তীব্র নিন্দা জানাচ্ছি আমি প্রথমে। আর আমাদের হাই কমিশন কি উপ হাই কমিশন কোনো জায়গায় আক্রমণ করার মতো কোনো এমন কোনো ঘটনা পাঁচ থেকে পরে ঘটে নাই। এমন কোনো ঘটনা ঘটেছিল দুই হাজার একুশ সালে। দুই হাজার এখন যে অবস্থান দেখতেছি, ঠিক এই অবস্থান দুই হাজার একুশ সালে দেখতাম, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। প্রদীপ কান্তি দে আমরা সমসাময়িক, আমাদের প্রদীপ কান্তি দের সাথে কিন্তু আমরা রাস্তায় পরিচয়, এই আমাদের হিন্দু অধিকার নিয়ে কথা বলার সময় পরিচয়, এমনি মধ্যে পরিচয় ছিল না, সেখান থেকে আমাদের কথা হয়, দেখা হয়, যোগাযোগ হয়। শুধু আমাদের এই রাইটস নিয়ে কথা বলে, সেও রাস্তায় দীর্ঘদিন ধরে রাইটস নিয়ে কথা বলতেছে, এটা সত্য কথা, সেও সময় শ্রম দেয়। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে দুই হাজার একুশ সালে, অর্থাৎ দুই হাজার এক সালে যে বড় নির্বাচন পরবর্তী যে ঝামেলা হিন্দুদের পরে হয়, তার পরবর্তীতে হয়েছিল দুই হাজার একুশ সালে। কিন্তু এই দুই হাজার এক অথবা দুই হাজার একুশকে বেছে না নিয়া, মানে ভারতের লোকজন কেন দুই পাঁচই আগস্টের পরে বেছে নিল, এটা সবাই এটা জলের মতো এটা পরিষ্কার, এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা বেছে নিয়েছে। এবং প্রদীপদার কাছে তথ্য আছে অবশ্যই, সে যুব প্রেসিডেন্ট হিন্দু মহাজোটের, তো হিন্দু মহাজোটের তিনটা আর কি, সে একটা পার্টের আর কি। বিষয়টা সেখানে যেটা হচ্ছে যে গত দুই হাজার তেইশ সালে প্রত্যেক মাসে কয়টা কি ঘটনা ঘটে সেগুলো প্রদীপদার কাছে আছে। সেটা যদি রেশিও ভাগ করা হয় যে দুই হাজার তেইশ সালে মাসে কয়টা আমাদের পরে অত্যাচার হয়েছে আর পাঁচই আগস্টের পরে মাসে কয়টা অত্যাচার হয়েছে, তুলনামূলক করার পরে কি মানে এমন ঘটনা ঘটছে যে তেইশ সালে তারা ঘুমাইছিল আর চব্বিশ সালে এসে তারা মানে আমাদের পরে হাই কমিশনকে আক্রমণ করা লাগবে। এটা এটা জলের মতো পড়ছে, তাতে কোনো ভিন্ন উদ্দেশ্য আছে। এবং আমি ভারতকে বলতে চাই যে ভারত একটা বড় দেশ, হ্যাঁ ভারত যদি চায় যে আমাদের নর্মালি আমাদের দখল করতে পারে, এটা করতে পারে, সেটা করতে পারে, সব মেনে নিলাম, তাদের সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি সব দিক দিয়ে আমরা তাদের কাছে তুচ্ছ, খুব সুন্দর কথা। কিন্তু আমরা একটা দেশ, মালয়েশিয়া সিঙ্গাপুর পাশাপাশি একটা দেশ, প্রতিদিন মালয়েশিয়া থেকে দেড় লাখ গাড়ি সিঙ্গাপুরে ঢোকে, অফিস করে আবার তারা সন্ধ্যায় চলে আসে। তাদের সীমান্তে আজ পর্যন্ত কোনো গন্ডগোল হয় নাই। অর্থাৎ আমাদের বাগেরহাট জেলার আয়তন হচ্ছে সিঙ্গাপুরের আয়তন ছোট, আর আমাদের বাংলাদেশের চেয়ে চার গুণ বেশি আয়তন মালয়েশিয়া। তারা কিন্তু তাদের দেশটাকে কখনো সিঙ্গাপুরকে তাচ্ছিল্য করে দেখে না, তুচ্ছ করে দেখে না।
তা বিষয় যেটা হচ্ছে, দুই হাজার একুশ সালে না করে পাঁচই আগস্টে বেছে নিছে, এটার পরিণাম ভারতের জন্য খুব খারাপ। ভারতের এত বড় দেশে তাদের দেশের নিজ অভ্যন্তরীণ যে অবস্থা কত বড় খারাপ, ভারতের শক্তি সামর্থ্য আমরা জানি। ভারতের পার্লামেন্টে পাকিস্তানের সন্ত্রাসী গুলি করে চলে গেছে, কিছু করতে পারে নাই। দাদা অবাক হবেন, সতেরো বছরের একটা ছেলে কাসাব ভারতকে তিন দিন অবরুদ্ধ করে রাখছে তাজ হোটেলে আসিয়া। তারা কাসাবের কি ছিঁড়ছে, সেই সেই কাসাবকে তারা পাঁচ বছরে কোটি কোটি টাকা খরচ করার পরে তারা মৃত্যুদণ্ড দিছে। ঠিক আছে, কাসাব সাত মানে সতেরো বছরের একটা ছেলে তাকে তাজ হোটেলে আটকায় রাখছে। দুই হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীর নির্বাচনের আগে, মানে উনি দ্বিতীয় প্রধানমন্ত্রী হওয়ার আগে, জাতীয় নির্বাচনের আগে পুলওয়ামা হত্যাকাণ্ডে আশি জন সেনাবাহিনীকে তারা মেরে ফেলছে। তাদের আছে কি মাওবাদী, তাদের আছে নকশাল, তাদের আছে ভক্সাল, তাদের আছে কুকিসি
না, কিন্তু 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 দাদা, এই, এই ব্যাপারগুলি আমাদের আমাদের বাংলাদেশে আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমাদের দেশে কি আসলে সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার মতো এরকম পরিস্থিতি কি হিন্দু মুসলমানের মধ্যে আছে?
নাই। তবে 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 হবে। ভারত যে কায়দায় চিন্ময়কে ইসকন বহিষ্কার করার করছে, সেটা আবার পুনরায় জানানোর পরেও ভারতের মিডিয়া এখনো চিন্ময়কে ইসকন প্রধান বলতেছে, তাদের খুব ন্যারেটিভ একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এটা করতেছে, যেটা মোটেও ঠিক না এবং এর পরিণামও ভারতের ভালো হবে না। ভারত যদি মনে করে bangladesh শুধু একটা দেশ না, বা ছোট দেশ তা না, bangladesh একটা নিজস্ব মানে মানে কি বলি শক্তিশালী একটা দেশ, তাদের সবকিছু আছে, এমন কিছু নাই। দক্ষিণ এশিয়ার ব্লু পয়েন্ট আমাদের চট্টগ্রাম, দক্ষিণ এশিয়ার ম্যানগ্রোভ আমাদের সুন্দরবন, আমাদের অহংকার করার মতো অনেক কিছু আছে। আমরা আমরা কোনো ফেলনা দেশ নয়। এই উনিশশো ভারতকে মনে করে দিই, উনিশশো বাষট্টি সালের যুদ্ধে, ভারত পাকিস্তান যুদ্ধের সময় ওই যে সেনাবাহিনী বলছিল যে সকাল আটটায় গিয়ে লাহোর গিয়ে নাস্তা করবে, সেই সেই তাদের যে ট্যাঙ্কগুলো সব ঘুরিয়ে দিয়েছিল বুকে ডিনেট মানে ডিনামাইট বেঁধে, সবগুলো অফিসার ছিল আমাদের পূর্ব পাকিস্তানের তখন তৎকালীন, পশ্চিম পাকিস্তানের একজন না। অতএব আমরা সেই পূর্ব পাকিস্তানের পরে bangladesh হয়েছি। আমাদের আবেগ অনুভূতি দেশের জন্য সর্বোচ্চটা আছে, তারা যেন এটা বলে না যায়, তারা কোনো মতে এটা ভুলে না যায় বাষট্টি সালের যুদ্ধটা, যে পাকিস্তান পূর্ব পাকিস্তানে একজন না, সব যে মারা গেছে সব পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে নয়। আমরা সেই দেশ, সেই পূর্ব পাকিস্তানে পরে আমরা এখন bangladesh, আমাদের সব ঠিক আছে, দেশের নামটা পাল্টেছে, আমাদের নতুন দেশ হয়েছে, কিন্তু আমাদের আমরা আবেগ অধিকার কোনো কিছু ভুলে যায় নাই। আর ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ সাহায্য করছে, সেটা ভারতের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে মানুষ বলে কেউ উপকার করলে ক্ষতি করলে মীরজাফর পানা করছে, কিন্তু কোন কারণ মীরজাফরের কারণটা কেউ তো খোঁজে না। কেন আজকে আমরা ভারত বিরোধী কথা বলবো, কেন ভারতের যাবো, কেন ভারতের পণ্য বয়কট করবো, কোন কোন কারণে করছি? পতিতদের কাছে একটা প্রশ্ন আমি রাখি, ভারতের পণ্য বাংলাদেশে কেন বয়কট হবে, কোন কারণে বয়কট হবে, কোন কারণে কারণে হয়েছে? সেই এই দেশের মানুষ আজকে নাইনটি প্লাস ভারত বিরোধী। এই ভারত বিরোধী শুধু ভারতের একগমির কারণে, মানে তাদের নির্বুদ্ধিতার কারণে, তাদের অতি উৎসাহের কারণে, এবং এর পরিণাম ভারতের জন্য খারাপ। ভারত যদি মনে করে যে ফেলনা দেশ, হালকা দেশ, নো, ভৌগোলিক কারণে আমরা পৃথিবীর খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থানে আছি। আর মমতা ব্যানার্জি বলতেছে, কি জানি বলছে, শান্তিরক্ষী মিশন। মমতা ব্যানার্জি শান্তি মিশন ন্যাটো মিশন বোঝে?
জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য যে বাংলাদেশে আহ আপনার আপনাদের উপরে হামলা চলছে, নির্যাতন চলছে।
হ্যাঁ, উনি বলছেন মমতা ব্যানার্জি কয় তার দেশে নাকি এগারোশো কেজি ওজনের বাচ্চা হয়, সে তার কথা নাকি সাপের ফনা নামে যায়।
হুম।
সেই সমস্ত কথাবার্তা সে ন্যাটো বাহিনী, শান্তি ওই যে শান্তিরক্ষী বাহিনী সে বোঝে, শান্তিরক্ষা মিশন সে বোঝে, হুট করে কথা একটা বলে দেয়।
বাংলাদেশে শোনেন কিচ্ছু হয় নাই, তবে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের ভিতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইয়া তাদের অন্য কোনো মানে অভিসন্ধি পূরণ করার জন্য, যেটা তারা আমি বললাম ব্যর্থ হবে, এটা তারা সম্ভব সফল হবে না, এবং তারা অলরেডি এইটটি পার্সেন্ট ব্যর্থ হয়ে গেছে। কারণ চিন্ময় যে বাংলাদেশের কিছু না, এই যে প্রদীপ কান্তিতে আমি সেদিন প্রদীপ দাসকে ফোনে কথা বলছি যে প্রদীপ দা দশ দশ সাল থেকে আপনাকে রাস্তায় দেখি, দশ সাল থেকে আমরা কাজ করি, তা চিন্ময়কে কে চিনতো? হঠাৎ করে তারা এসে তারা নেতা মানতেছেন। আমি প্রদীপ দাকে প্রশ্ন করছি, জিজ্ঞেস করেন, সে তো নেতা হচ্ছে কথা। এই যে পলাশ দাকে বলছি, অবশ্যই পলাশ দা, প্রদীপ দা, রাজেশ দা, ওনাদের সংগঠনের যারা পাইটাল তাদের নামই বলতেছি, তাদের দাঁড়িয়ে করছে চিন্ময় কেউ না। শুধু ধর্মীয় লেবাসটা কাজে লাগানোর জন্য, বাংলাদেশের ধর্মীয় সুশ্রী দেওয়ার জন্য, শুধু এই চিন্ময়ের পোশাকটাকে ব্যবহার করার জন্য চিন্ময়ের মতো লোক এখানে আনা হয়েছে। চিন্ময়ের মতো লোক এখানে আনা হয়েছে শুধু ইসকনকে সামনে আনার জন্য। চিন্ময় যে ইসকনকে বহিষ্কৃত এটা তারা জানতো না, তাদের এই চালটা ভুল হয়েছে, তাদের তারা এই কেসও ফেল করছে, পাঁচই আগস্টও ফেল করছে, এখন তারা আপাতত রিজার্ভ থাক, তাদের কাছে অনুরোধ।
আচ্ছা, এই যে হাজার ছিয়াশি পাঁচই আগস্টের পর অনেক জায়গায় হিন্দু নির্যাতন হয়েছে, হাজার ছিয়াশির উদাহরণ দেওয়ার চেষ্টা করছেন, এটির বাস্তবতা কতটুকু? নরেন্দ্রনাথ মজুমদার।
হাজার ছিয়াশিটা প্রথম আলো যে রিপোর্টটা করছে, এটা আমি প্রথম আলো রিপোর্টটা আমি ওইভাবে পড়ি নাই, তবে অস্বীকার করছি না, কিন্তু হাজার ছিয়াশিটায় হাজার ছিয়াশিটা রিপোর্টে আমার মনে হয় যদি হাজার ছিয়াশিটা রিপোর্ট হয়ে থাকে, তবে হাজারটা হচ্ছে মানে হিন্দুদের, হাজার ছিয়াশিটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে সংখ্যালঘু বলছে তারা, তা এদের হচ্ছে awamileague নেতা। যেমন আমাদের আমার উপজেলার awamileague এর সেক্রেটারি বাড়ি তিনবার পুরাই দিছে, ঠিক আছে, তিনি মানে তার অত্যাচারে awamileague এর লোকজনই অফিসে ছিল। তারপরে আরো কিছু হিন্দু বাড়ি আক্রমণ হয়েছে, সবগুলো awamileague নেতা। এখন সে awamileague নেতা যদি হিন্দু নেতা হিসেবে ধরি তাহলে হাজার ছিয়াশি ঠিক আছে। আর যদি বলি যে awamileague নেতা আর সাধারণ হিন্দু, এটা বাদ দিই, মন্দির তো আওয়ামী লীগের না, মন্দির কোন আলাদা, হ্যাঁ হিন্দু নেতা হয়েছে,
মানে এগুলি এগুলি কি শুধু হিন্দু হওয়ার কারণে, ধর্মীয় কারণে এই হামলাগুলি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ মন্দিরে কিছু মন্দিরে মন্দিরে হামলা হয়েছে, কিছু সাধারণ হিন্দুদের হামলা হয়েছে, এটা এটা সত্য, কিন্তু ওই দলীয় হামলাগুলো বেশি দাদা, এটা সত্য, হামলা হয়েছে।
মানে রাজনৈতিক কারণে হয়েছে, কিন্তু ধর্মের কারণে হয়েছে কিনা?
হ্যাঁ, রাজনৈতিক রাজনৈতিক হামলা, ইয়েস রাজনৈতিক হামলা। এমনি যেমন আমাদের মন্দির তো মন্দির তো রাজনৈতিক কেন্দ্রবিন্দু না, যেমন ঢাকেশ্বরী মন্দিরটাকে তারা স্বেচ্ছাসেবী লীগের অফিস বানাই নিয়েছিল, ওই যে তাপস স্বেচ্ছাসেবী লীগের সহসভাপতি ছিল, নির্মল স্বেচ্ছাসেবী লীগের সহসভাপতি, পরে awamileague এর সদস্য হয়েছে।
কিছু কিছু হয়েছে ধর্ম।
ওরা কিছু একটা হলেও ঢাকেশ্বরী মন্দিরটাকে মন্দির বানিয়েছে। এই প্রদীপ দা, সেও ঢাকেশ্বরী মন্দির উপর ক্ষুব্ধ ছিল, আমার সাথে আমাদের সাথে অনেক পার্সোনাল কথা শেয়ার হয়। আমি ঢাকেশ্বরী মন্দিরে যাতায়াত ছিল, আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুবক কমিটির কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ঠিক আছে। তা সেখানে যেগুলো দেখছি, এইভাবে সেই আক্রমণগুলো হিন্দুরা হয়েছে ঠিকই, তবে এগুলো দলীয়, আর সাধারণ হিন্দুরা যেটা হয়েছে আর মন্দির যেটা হয়েছে, এগুলোর সংখ্যা মানে বিগত দিনের তুলনায় অনেক কম।